সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটা ছোট গল্প সমাপ্তি। রবি ঠাকুরের প্রত্যেকটা ছোট গল্প, উপন্যাস, গান, কবিতা যাই বলি না কেন সবগুলোই কিন্তু অসাধারণ। যারা রবি ঠাকুরের গল্প কবিতা পড়েছি তারা তো জানেই যে কত সুন্দরভাবে তিনি লেখেন। কিন্তু আমার কাছে মনে হয় যে অন্যান্য সবগুলোর থেকে এই সমাপ্তিটা একটু আলাদা। আলাদা বলতে বেশ অন্যরকম, সুন্দর লাগে আমার কাছে। তো আজকে আমরা সমাপ্তি সম্পর্কে আলোচনা শুরু করছি। আমাদের গল্পের নায়িকার চরিত্রের নাম হচ্ছে মৃন্ময়ী আর নায়কের নাম হচ্ছে শ্রীযুক্ত বাবু অপূর্ব কৃষ্ণ রায়। তো আমাদের যে মৃন্ময়ী আছে, এই মৃন্ময়ী কিন্তু আর চারটা সাধারণ গ্রামের মেয়েদের সাথে তাকে তুলনা করা চলে না, কারণ সে আর চারটা সাধারণ মেয়ের মতো স্বভাবের নয়। সে একদমই আলাদা, অন্যরকম। আমাদের স্কুল কলেজ সাধারণত আমরা দেখে থাকি যে দুই একটা এরকম মেয়ে থাকে যারা একটু গুন্ডা টাইপের, একটু তাদের ভিতরে অন্যরকম ভাব থাকে। এই মৃন্ময়ের ভিতরেও সেই অন্যরকম ভাব আছে। সে হয়তো বা দেখতে বড়, একটা ম্যাচিওর মেয়ের মতন হয়তো বা দেখতে, কিন্তু তার বাচ্চাদের মতন একদম আচরণ। তার আচার আচরণ দেখে বোঝার উপায় নাই যে সে একটা ম্যাচিওর। ওই বয়সী মেয়েরা হয়তো বা গ্রামের মেয়েরা বিশেষ করে মায়ের হাতের কাছে রান্নাবান্না শেখে, বিয়ের জন্য উপযোগী হয়। বাট মৃন্ময়ের ভিতরে আমরা এ জাতীয় কোনো কিছু দেখি না। সে কী করে? খেলাধুলা করে বেড়ায়, এলাকার ছোটো ছোটো ছেলেদের সাথে খেলাধুলা করে বেড়ায়। আর একদম বাচ্চাদের কাছে তো ও তো বর্গির মতন, বর্গিরা যেরকম হানা দিত এক আমলে এসে, তো মৃন্ময়ী ছোটো বাচ্চাদের কাছে বর্গি সমতুল্য ছিল। তার সমবয়সী মেয়েদেরকে সে মোটেও পছন্দ করতো না, কারণ তার সমবয়সী মেয়েরা তো আর তার মতন লাফালাফি ধিঙ্গিপনা করে বেড়াতো না। তার সমবয়সী মেয়েরা হয়তো বা বাসায় বসে ঘরের কাজ, কুটনো কোটা, ঘর গোছানো ইত্যাদি করতো। আর মৃন্ময় তো পুরোপুরি উল্টো একটা ক্যারেক্টারের মেয়ে ছিল। সে প্রচণ্ড অবজ্ঞার চোখে দেখতো অন্যান্য মেয়েদেরকে, বিশেষ করে তার সমবয়সী অন্যান্য মেয়েদেরকে। তো যাই হোক, আমাদের গল্পের নায়িকা যেরকম অন্য আর চারটা মেয়ের সাথে তাকে গুলিয়ে ফেলা যায় না, সে একটু অন্যরকম ক্যারেক্টারের। আমাদের গল্পের নায়কও কিন্তু একদমই অন্যরকম। আর চারটে সাধারণ ছেলের সাথে তার তুলনা করা যায় না। গ্রামের আর চারটে সাধারণ ছেলে যেরকম খেটে খেয়ে তাদের দিন যাপন করে, আমাদের গল্পের নায়ক অপূর্ব কৃষ্ণ রায়বাবু কিন্তু একদমই সেই রকম ছিলেন না। সে ছিলেন উচ্চশিক্ষিত। কলকাতা থেকে তিনি আইন বিভাগে বিএ পাশ করে এসেছেন। তো তার সাথে অন্য কারো তুলনা আসলেই চলে না, কারণ এই যুগের প্রেক্ষাপটে হয়তো বা অনেকেই বিএ পাশ করছে, কিন্তু সেই যুগের প্রেক্ষাপটে এটা অনেক উচ্চমানের একটা ব্যাপার। শুধু পড়ালেখার দিক থেকেই নয়, আমাদের অপূর্ব সব দিক থেকে পারদর্শী, যেমন গুণী তেমন সুদর্শন চেহারা, সব দিক থেকে সে পারফেক্ট। তো বেশিরভাগ মেয়েই চাবে তার লাইফে ঠিক এরকম একটা লাইফ পার্টনারই আসুক। তো গ্রামের বেশিরভাগ মেয়ের স্বপ্নের পুরুষ বলা যেতে পারে ছিল হচ্ছে অপূর্ব।
গল্পে আমরা দেখতে পাই অপূর্ব যেদিন কলকাতা থেকে বাসায় ফিরল, তো ফেরার সময় রাস্তায় মানে নদীর ঘাটে নৌকা থেকে নেমেই অপূর্ব কাদায় পড়ে যায়। তো এই সময় তার কাদায় পড়ে যাওয়া দেখে মৃন্ময়ী উচ্চ হাস্যধ্বনিতে ভেঙে পড়ল। মানে ওর পড়ে যাওয়া দেখে এমন হাসিটাই না হাসছে, বেচারা অপূর্ব কি করবে বুঝতে না পেরে হতভম্বের মতন তাকায় তাকায় দেখে ওরে। তো যাই হোক, ওর একটু বিরক্ত লাগে অপূর্বর যে আমি পড়ে গেলাম, মেয়েটা হাসছে, কিন্তু ওই হাসিটা আমাদের অপূর্বর মনে গেঁথে যায়। ওইখান থেকে সে চলে আসে হয়তো বা ওই পরিস্থিতি থেকে সে বাসায় আসে, কিন্তু পরবর্তীতে সারাক্ষণ তার মনের ভিতরে ওই একটা হাসির আওয়াজ আসে। আনমনে আছে হাসির আওয়াজ আসতেছে, পড়ালেখা করতেছে হাসির আওয়াজ আসছে, মানে অপূর্বর মাথায় এই হাসিটা আর কি একদম গেঁথে গিয়েছে। তো যাই হোক, আমাদের অপূর্বের মা, সে তো বয়স্ক মানুষ, সে সাধারণত যে কোনো মাই চাইবে যে তার ছেলে যেহেতু বয়স হয়েছে বিয়ে দেওয়া দরকার। তার মা আগে থেকেই মেয়ে ঠিক করে রেখেছিল। অপূর্ব বাসায় আসলে পারে ওকে বলে যে আমাদের মানে বাড়ির পাশেই একটা মেয়ে, তার পরিচয় বলে যে যাও তুমি ওকে দেখে আসো, যদি ভালো লাগে তাহলে তোমার সাথে ওর বিয়ে ঠিক করবো। তো অপূর্ব ঠিক আছে সেই মোতাবেক যায়, আর কতদিন বিয়ে না করে থাকবে, আফটার অল তার বিয়ে পাশটা হয়ে গেছে। তো সে যায় মেয়ে দেখতে। মেয়ে দেখতে গেলে পারে ভালো মতোই দেখে সব কিছু। তো যেই বাড়িতে মেয়ে দেখতে গিয়েছে সেই বাড়িতেই একটা ছেলে আছে রাখাল। ওই ছেলেটা হচ্ছে মৃন্ময়ীর বন্ধু। আগেই বলেছিলাম ও ছেলেদের সাথে খেলে খেলে বেড়ায়, বয়সও হয়তো বা বড়, কিন্তু ওর ভিতরে বাচ্চা মেয়েটা এখনও যায়নি। তো যাই হোক, ও হচ্ছে কি খেলার জন্য রাখালকে ডাকতে চায়। তো রাখালকে ডাকতে গেলে পারে মৃন্ময়ী দেখে যে তাদের বাসায় মানে রাখালদের বাসায় মেয়ে দেখার পালা চলছে। তো ওইখানে মৃন্ময়ী একটা যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু করে দেয়, মেয়ের চুল টেনে, অপূর্ব রায়ের বার্নিশ করা জুতাটা চুরি করা, মানে সব কিছুই করে। এইসব কর্মকাণ্ড দেখে অপূর্বর বেশ ভালো লাগে মৃন্ময়ীকে, কারণ সে আর চারটা সাধারণ মেয়ের থেকে প্রচণ্ড পার্থক্য দেখতে পায় মৃন্ময়ের ভিতরে। সে আর চারটা সাধারণ মেয়ের মতো নয়, তার ভিতরে যা আসে সে সেটা সরাসরি করে ফেলে, যেটা অপূর্বকে আকৃষ্ট করে। আকৃষ্ট করলে পারে সে বাসায় যায়, গিয়ে তার মাকে জানায় মেয়ে আমার পছন্দ হয়েছে, কিন্তু তুমি যে মেয়েকে বলেছিলে সেই মেয়ে নয়, আমার পছন্দ হয়েছে মৃন্ময়ীকে। তো ওর মা তো হতভম্ব হয়ে যায়, এটা আমার ছেলে কি শোনাইলো। কারণ গ্রামে সবাই মৃন্ময়ীকে পাগলি বলে জানে, কারণ অত বড় একটা মেয়ে বাসার কাজকাম কিছু তো করে না, সারাদিন বাচ্চাদের সাথে খেলে খেলে বেড়ায়। এটা এরকম একটা মেয়েকে কোনো মাই তার ছেলের বউ হিসাবে পেতে চাইবে না। আর তার ছেলে সে জায়গায় এসে ওই মেয়েরই নাম নিচ্ছে, তো যেটা তার মায়ের পক্ষে সহ্য করা খুবই কঠিন হয়ে পড়ে। সে নানাভাবে তার ছেলেকে বোঝায় যে ওকে বিয়ে করিস না, ও ভালো না, ও পাগল, হ্যান ত্যান হাজারটা কথা বলে।
কিন্তু গল্পের অপূর্ববাবু এই মেয়েকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করতে নারাজ। যাই হোক, সে তার মাকে অনেক কষ্টে ম্যানেজ করে, তার মা ঠিক আছে রাজি হয়। আরেকটা কথা বলে রাখা ভালো যে মৃন্ময়ীর বাবা কিন্তু তাদের সাথে থাকে না, তার মা বাবা হচ্ছে চাকরি করে, সেই সুবাদে তার বাবা বাইরে থাকে, আর তার বাবা নেই, সেই জন্যই হয়তোবা তার মা একটু তাকে বেশি ভালোবাসে আর বেশি ধমক টমক দিতে পারে না যে তার বাবা তার পাশে নেই, এত ভালোবাসে, আর বাবা নেই বলে এখন তাকে বকবো। যাই হোক, নানা রকমের ভাবনা আসে মায়েদের মধ্যে, যার কারণে তারা হয়তোবা এই পর্যায়ে ঠিকমতো শাসন করে উঠতে পারে না। আর ঠিক এই ভালোবাসার জন্যই আজ মৃন্ময়ী এতটা অন্যরকম, এতটা উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে। আমরা এটাকে উচ্ছৃঙ্খলা ঠিক বলতে পারি না, এক প্রকার শিশুসুলভ আচরণ। হয়তোবা সে শারীরিকভাবে বড় হয়েছে, কিন্তু তার আচরণে তো সারাক্ষণ বাচ্চামি লক্ষ্য করা যায়। যাই হোক, তো আমাদের অপূর্ব ওর মাকে তো রাজি করে ফেলে মৃন্ময়ীকে বিয়ে করার জন্য। এক পর্যায়ে মৃন্ময়ীকে বিয়ে করাও হয়, বিয়ে করে, কিন্তু সেই যেই বাচ্চা মেয়েটা, সে কি হঠাৎ করে সংসারে পদার্পণ করে সাংসারিক হয়ে উঠতে পারবে এত সহজ? এটাই আমাদের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর ফুটিয়ে তুলেছে যে কিভাবে একটা মেয়ে তার ছোটোকালের জীবন থেকে, মানে একটা অবিবাহিত জীবন থেকে বিবাহিত জীবনে পদার্পণ করে সাংসারিক হয়ে ওঠার যে একটা ধাপ, এটাই আর কি ফুটিয়ে তোলা হয়েছে। আসলে সংসার জীবনটা এত সহজ নয়, যে কোনো মেয়ে সংসার জীবনে পদার্পণ করতে গেলে অনেক নার্ভাস হয়ে যায়, আর সে জায়গায় মৃন্ময়ীর মতো একটা চঞ্চল মেয়ে এভাবে নিজের জীবনে নতুন একটা ধাপে পদার্পণ করলো এবং তারপর তার সাথে কি হয় সেটা নিয়ে এখন আলোচনা করব। মৃন্ময়ী অপূর্বকে পছন্দ করতো না, কারণ মৃন্ময় তো বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। তার তো বিয়ের আগের জীবন সেই বাচ্চাদের সাথে খেলে বেড়ানো, নানা রকমের কাজ করা, আড্ডা দেওয়া, এইগুলো তো তার ভালো লাগতো, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ানো। এইসব জায়গা থেকে যখন অপূর্ব তাকে বিয়ে করে, ওর মনে হয় অপূর্বকে বন্দি করে ফেলেছে, ওকে কোথাও যেতে দেওয়া হচ্ছে না, কিছু নিজের মতো কাজ করতে পারতেছে না, নিজের মতো বাঁচতে পারতেছে না। ওর কাছে মনে হয় যে একটা বন্দি গৃহে আছে, জেলখানায় আছে, এরকম একটা ফিলিংস হয়। স্বাভাবিকভাবেই যে কারো মনে হবে যে একটা পরিবেশ থেকে অন্য পরিবেশে অ্যাডজাস্ট করতে সময় লাগে। আমাদের মৃন্ময়ের ওরকমই একটা ভাব হয় যে সে কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছে না, কারণ সে আর চারটা মেয়ের মতো ঘরে বন্দি থেকে বড় হয়নি, সে ঘরে থেকে রান্নাবান্না শিখে বড় হয়নি, সে সারা দিন বাইরে থাকতো, বাইরেই তার জীবন কেটেছে বেশিরভাগ। তো আজ হঠাৎ করে যখন অপূর্ব তাকে বিয়ে করে ঘরে এরকম করে রাখছে, এটা সহজে মৃন্ময়ী মেনে নিতে পারছে না। নানা রকম কাহিনী করে মৃন্ময়ী বাসা থেকে যাওয়ার জন্য, সংসার না করার জন্য। এমনকি সে অপূর্বকে জিজ্ঞেসও করে, আপনি আমাকে কেন বিয়ে করলেন? তো এইভাবেই চলতে থাকে। হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, যে বন্ডিং, যে টান, সেটা কিন্তু আমরা অপূর্ব আর মৃন্ময়ীর মধ্যে লক্ষ্য করি না। আর চারটা সাধারণ দম্পতির মতো কিন্তু অপূর্ব আর মৃন্ময়ীর সম্পর্কটা নয়, ওদের সম্পর্কটা একদমই আলাদা। কারণ মৃন্ময়ী সংসার জীবনের কিছুই বুঝে উঠতে পারে না, ওর কাছে সব কিছুই জটিল মনে হয়, হাস্যকর মনে হয়। আর অপূর্ব ওকে তো সারাক্ষণ এড়িয়ে চলে, কারণ মৃন্ময়ী এটাই মনে করে যে তার মুক্ত জীবনটা অপূর্ব কেড়ে নিয়েছে, অপূর্ব এই বন্দি জীবন তাকে দান করেছে। সে তো নিজের মতন থাকতে পারতো, নিজের যা ইচ্ছা তাই করতো, এখন আর সে কিছুই করতে পারছে না। আর এই সব কিছুর জন্য দায়ী অপূর্ব। অপূর্ব মৃন্ময়ীকে চুম্বন করতে গেলে ও এমন হাসা শুরু করতো যে অপূর্ব লজ্জায় আঘাতে আর কি ফিরে আসতো, বুঝতে পারতো না কি করবে। তো এমন পর্যায়ে যাই হোক নানা রকমের কাহিনী করে আমাদের মৃন্ময়ী। বলে যে বাসায় যাব, বাবার সাথে দেখা করব। অপূর্ব মৃন্ময়ীকে তো প্রচণ্ড ভালোবাসে, বাবার সাথে দেখা করতেও নিয়ে যায়। কিন্তু এদিকে তার শাশুড়ির হয়েছে জ্বালা, তার শাশুড়ি কিছুতেই এসব সহ্য করতে পারছে না। ছেলের কথায় বউ তো আনলো ঠিক আছে, কিন্তু বউ যদি এরকম উচ্ছৃঙ্খল হয়, কোনো কিছু কথা শোনে না, সারাদিন উদ্ভট, তো এরকম জিনিস তার শাশুড়ি মেনে নিতে পারছিল না। শাশুড়ি হয়তো বা প্রথমে ভেবেছিল যে ঠিক আছে, যাই হোক না কেন ছেলের বউই তো, ছোট মানুষ, মানিয়ে নেব। কিন্তু মৃন্ময়ী তো আর সেরকম না, সে বিয়ের পরেও একা একা চলে যেত রাখাল বালকদের সাথে খেলা করার জন্য, প্রকৃতির কোলে ঢলে পড়তো, যেটা অপূর্বের মা মেনে নিতে পারেনি। একদিন দেখা যায় মৃন্ময়ী লুকিয়ে বাড়ি থেকে পালিয়ে যেতে চায়, মানে পালিয়ে তার বাবার সাথে দেখা করতে চায়, কিন্তু সেখানে অপূর্ব তাকে ধরে ফেলে, বাসায় নিয়ে আসে। এবং পরবর্তীতে দেখতে পাই আমরা যে অপূর্ব নিজে থেকেই তাকে নিয়ে যায় তার বাবা ঈশান মজুমদারের কাছে। নিয়ে গিয়ে 3 দিন সেখানে থাকার পর আবার তারা ফিরে আসে তাদের বাসায়। কিন্তু বাসায় ফিরে আসলে পারে যেটা হয় যে আমাদের অপূর্বের কলেজ খুলে যাচ্ছে, সেই জন্য তাকে আবার কলকাতায় ফিরে যেতে হবে। কিন্তু তার শাশুড়ি মানে অপূর্বের মা তো আর এটা মেনে নিতে পারছে না যে সেই বউয়ের সাথে তাকে থাকতে হবে, সেটা সে মানতে পারছিল না। এজন্য অপূর্বর মা অপূর্বকে বলে যে তোর বউকে নিয়েই তুই কলকাতায় চলে যা। কিন্তু এখানেও মৃন্ময়ের আপত্তি, মৃন্ময় কিছুতেই যাবে না অপূর্বর সাথে কলকাতায়। তো এক প্রকার বাধ্য হয়ে তার মা বলে যে ঠিক আছে, মৃন্ময় তাহলে এই কয়দিন তার মায়ের বাসায় গিয়ে থাকুক, কারণ মৃন্ময়ীকে নিয়ে থাকা তার মায়ের পক্ষে সম্ভব না, মানে অপূর্বর মায়ের পক্ষে সম্ভব না। তো যাই হোক, সেই কথা অনুযায়ী মৃন্ময়ীকে অপূর্ব তার মায়ের কাছে রেখে আসে, মানে মৃন্ময়ীর মায়ের কাছে রেখে আসে। তো এইখান থেকে আমরা দেখতে পাই মৃন্ময়ের ভিতরে একটা বদল এসেছে, অন্যরকম একটা চেঞ্জ এসেছে তার ভিতরে। তার মুখে আর কেউ হাসি দেখতে পায় না, সে একা একা বাইরে বের হয় না, সে রাখাল বালকদের সাথে আর খেলতেও যায় না। তার এরকম অন্যরকম একটা আচরণ আগে কেউ কখনোই দেখেনি, যেটা দেখে মানে সবাই স্পষ্ট বুঝতে পারছে যে মৃন্ময়ের ভিতরে একটা বদল এসেছে। মৃন্ময়ী এতদিন পর্যন্ত অপূর্বের ভালোবাসা বুঝতে পারেনি, আস্বাদ গ্রহণ করতে পারেনি, কারণ তার প্রেম সম্পর্কে কোনো ধারণাই ছিল না। কিন্তু এতদিন অপূর্বর সাথে থাকার পরে সে আস্তে আস্তে বুঝতে শিখেছে ভালোবাসা আসলে কী, একে অপরের প্রতি টান কী, সেটা ফিল করতে পারছে। এবং যখন অপূর্ব তাকে ছেড়ে দূরে চলে গেল, সেটা মেনে নিতে পারছে না। হ্যাঁ, এতদিন যখন তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, গৃহবন্দী বলতে যখন শ্বশুরবাড়িতে সে ছিল তখন তার কাছে ওইটা নতুন পরিবেশ মনে হচ্ছিল। আজ সেই চেনা পরিবেশে ফিরে এসেও সহজে মানিয়ে নিতে পারছে না, কারণ সে যখন বাচ্চা মিয়ার শিশুসুলভ আচরণ করে বেড়াতো তখন তার জীবনে অপূর্ব ছিল না। তার ভালোবাসা কী জিনিস কিংবা প্রেম সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, কোনো ধারণা ছিল না। আজ তার জীবনে অপূর্ব এসেছে এবং অপূর্ব যখন চলে গেছে তার একটা শূন্যতা অনুভব হচ্ছে। মনে হচ্ছে যে আসলে আমি কোনো কিছু হারিয়ে ফেলেছি, যেটার জন্য সে ভিতর থেকে একটা, মানে মানুষ যদি মন থেকে কষ্ট পায় না তাহলে তার মুখে হাসি কিংবা বাইরে স্বাচ্ছন্দ্যবোধ খুব একটা দেখা যায় না। তো আমাদের মৃন্ময়ের ভিতরেও এই পরিবর্তনটা এসেছে, সে বুঝতে পারছে যে অপূর্ব প্রতি সে দুর্বল হয়ে পড়েছে। তো যাই হোক, এখন তার কিছু করার নেই, সে ঘরকন্যার কাজে ব্যস্ত থাকে, নানাভাবে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু কিছুতেই আর পারে না। সে ওই জীবনটা ফিরে পেতে চাইছে, সে অপূর্বর সাথে আবার তার বাসায় যেতে চাচ্ছে, কিন্তু এখন তার সেই উপায় নেই, কারণ অপূর্ব কলকাতায় চলে গেছে। তো এই জায়গায় আমরা দেখি মৃন্ময়ী তার শ্বশুর বাড়িতে চলে যায়। আবার তার শাশুড়ি তাকে দেখে তো অবাক হয়ে যায়, যেই বউকে দেখে সে ভাবতো যে কি ধিঙ্গি পোনা মেয়ে বিয়ে করে এনেছে, সেই বউ এতটা চেঞ্জ। গল্পের ভাষায় যদি আমরা বলি তাহলে এমনটা হবে যে শাশুড়ি বধূর মুখের দিকে চাহিয়া আশ্চর্য হইয়া গেলেন, সে মৃন্ময়ী আর নাই। এমন পরিবর্তন সাধারণত সকলের সম্ভব নহে। বৃহৎ পরিবর্তনের জন্য বৃহৎ বলের আবশ্যক। শাশুড়ি স্থির করিয়াছিলেন মৃন্ময়ীর দোষগুলি একটি একটি করিয়া সংশোধন করিয়া লইবেন, কিন্তু আর একজন অদৃশ্য সংশোধনকর্তা একটি অজ্ঞাত সংক্ষেপ উপায় অবলম্বন করিয়া মৃন্ময়ীকে যেন নতুন জন্ম পরিগ্রহ করাইয়া দিলেন। তো স্বামীর প্রেমকে উপলব্ধি করার জন্য যে আঘাতের প্রয়োজন ছিল, যে বিচ্ছেদের দরকার ছিল, মৃন্ময়ী তা পেয়েছে। সে মৃন্ময়ী তো হচ্ছে অপূর্বর সাথে কলকাতায় যেতে চায়নি, সেই জন্য সে নিজেকে বারবার দোষারোপ করতে থাকে। সে মনে মনে বলে, তুমি আমাকে জোর করিয়া ধরিয়া লইয়া নিয়ে গেলে না কেন? তুমি আমার কথা শুনিলে কেন? আমার অনুরোধ মানিলে কেন? মানে সে এখন বুঝতে পারছে যে তার স্বামীর সাথে যাওয়াটা দরকার ছিল, কারণ সে এখন মিস করছে। আমরা মাঝে মাঝে বলি না যে দূরে যাওয়ারও দরকার আছে যে কোনো সম্পর্কে, তাহলে হয়তো বা সম্পর্কের মূল্যটা বোঝা যায়। এখানেও অনেকটা সেরকমই হয়েছে। অপূর্বর চাওয়া অপরিসমাপ্ত চুম্বনের জন্য সে নিজেকে দোষারোপ করতে থাকে। অপূর্বকে বাড়ি ফেরার জন্য সে বারবার চিঠি লিখতে থাকে। তো তার ছেলের বউয়ের এরকম অবস্থা দেখে আমাদের অপূর্বের মা মৃন্ময়ীকে নিয়ে জামাই বাড়িতে গিয়ে ওঠে কলকাতায়। তো কলকাতায় গিয়ে জামাই বাড়িতে ওঠে অপূর্বর সাথে মৃন্ময়ী দেখা করায় দেওয়ার জন্য, ওখানে মৃন্ময়ীকে রেখে আসার জন্য।
কিন্তু এই কথাটা সম্পূর্ণভাবে অপূর্বর কাছ থেকে লুকিয়ে রাখা হয়, যেটাকে আমরা সারপ্রাইজ বলি। তো সারপ্রাইজ দেওয়ার জন্যই আর কি লুকিয়ে রাখা হয় কথাটা। অপূর্ব সেখানে যায়, গিয়ে যাই হোক, অপূর্ব এটা এক্সপেক্টই করে নাই যে তাকে মৃন্ময়ী এতটা বদলে গিয়ে তার জন্য কলকাতায় চলে আসবে। তো সেইটাই ঘটে আর কি। রাতের বেলায় যখন সে তার রুমে প্রবেশ করে, তো পিছন থেকে তাকে জড়ায় ধরে মৃন্ময়ী। গল্পের ভাষায় যদি বলি তাহলে, একটি সুকোমল বাহুপাশ তাহাকে সুকঠিন বন্ধনে বাঁধিয়া ফেলিল এবং একটি পুষ্পপুটতুল্য ওষ্ঠাধর দস্যুর মতো আসিয়া পড়িল। অবিরল অশ্রু জলসিক্ত আবেগপূর্ণ চুম্বন তাহাকে বিস্ময় প্রকাশের অবসর দিল না। অপূর্ব প্রথমে চমকিয়া উঠিল, তাহার পর বুঝিতে পারিল অনেক দিনের একটি হাস্যবাধায় অসম্পূর্ণ চেষ্টা আজ অশ্রু জলধারায় সমাপ্ত হইল। তো এই ছিল আমাদের আজকের সমাপ্তি গল্পের সামগ্রিক আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।